অনেকদিন পরে ঘোড়া দেখলাম, তাই না? হুম, ঘোড়া আমার দেখতে ভালো। এটা কি লাথি দেওয়ার ভাব করছিল?
কিক মারবো, একটা কিক মারবো, ওই গোল কি রনে যাবেন গা।
চিন্তা করছো? এটা কি লাথি দেওয়ার চিন্তা করছিল, তাই না? হ্যাঁ, চিন্তা করছো? ঘোড়ার লাথি যে খাইছি রে ভাই, সে বুঝছে কেমন লাগে। হ্যাঁ, আচ্ছা, ঘোড়া সম্পর্কে তোমার অভিজ্ঞতা কি বলো? তোমরা দুইজনেই করো,
হ্যাঁ,
মানে তোমরা দুইজনেই তো ঘোড়াটা পালো, তাই না? এই তাকাও, এই তোমরা কি লজ্জা পাইতেছো নাকি? হ্যাঁ হ্যাঁ,
লজ্জা পাবো কে ভাই?
তাহলে শোনো, ঘোড়াটাকে তুমি লালন পালন করো নাকি?
হ্যাঁ, আমরা দুজনে করি।
এই ঘোড়া কি কি খাও? ভুসি গুঁড়া কি খাও?
ভুসি খাওয়াই, কাঁঠাল খাওয়াই, কুড়া খাওয়াই,
তারপর সবচেয়ে বেশি কি ঘাসই খায় না?
মেলা কিছু খায়। হ্যাঁ, ঘাস বেশি খায় আর কাঁঠাল বেশি খায়।
হুম, তোমার দেশের বাড়ি কই?
মানিকগঞ্জ
মানিকগঞ্জ কোন জায়গায়?
বেকুড়া।
সাটুরিয়া মানিকগঞ্জ ছিল না?
না, এই কালামপুর।
দুল্লা কাছ দিকে, দুল্লা কাছ দিকে চিনো?
হ্যাঁ, না, ওদিক যাই নাই।
আর এটা এই যে ঘোড়া চেষ্টা করলাম তো অনেক, বুঝছো, পারলাম না তো। এটা তো লক্ষণ খারাপ খুব।
জানে একবার না সুইটাই ছিল।
হুম, তো যাই হোক, এটা পেটে কি বাচ্চা আছে না?
এটার পেটে বাচ্চা।
ঘোড়া বেশ ভালো লাগে, কিন্তু খুব ডেঞ্জারাস। এক লাথি খেলে তো অবস্থা খারাপ হয়ে যায়, তাই না? তোমরা কি বলো? তোমরা খাইছো নাকি কখনো লাথি মাথি?
আমরা খাই না, খাইলো খাইলে চাচাই গেছে, আমার চাচাই গেছে।
কোন চাচা? সোহেল? তোমরা কি এখানে চড়াও নাকি সবসময় ঘোড়া?
আমার খালি একটা দিছিল।
আমরা ক্যাম্পাসে চালাই।
তুমি দিয়েছিলে না, ওই যে কাঁঠাল ধান খাওয়াইতেছিলাম।
আর তোমার তো আমার খুব পরিচিত লাগে, তোমার তো দেখছি মনে হয়, আগে দেখছি তো মনে হয় না?
আমি এই জায়গাতেই থাকি, আমি এই জায়গাতেই থাকি।
আচ্ছা আচ্ছা, যাই, অনেক ভালো লাগলো, চেষ্টা করলাম পারলাম না, নেক্সট হইব ইনশাল্লাহ, নাকি?
উঠো।